করের টাকায় পরিচালিত সরকারি সব সংস্থার সেবার মান বাড়াতে জোর তাগিদ দিলেন অর্থ উপদেষ্টা। ভ্যাট দিবসের আলোচনায় বলেন, করছাড় ও প্রণোদনা নিয়ে নতুন করে ভাবা হচ্ছে। এ সময় হয়রানিমুক্ত কর পদ্ধতি নিশ্চিতে NBR এর নেয়া পদক্ষেপ তুলে ধরা হয়।
সরকারের আয়ের অন্যতম উৎস রাজস্ব খাত। আয় বাড়াতে তাই প্রতি বছরের বাজেটে থাকে বাড়তি নজর। তবে পদ্ধতিগত জটিলতায় সহজ হয়ে ওঠে না, যা হয়রানি নিয়ে রয়েছে ব্যবসায়ীদের অভিযোগ। ভ্যাট দিবসের আলোচনায় বলা হয়, সময়ের সাথে অর্থনীতির আকার বাড়লেও রাজস্ব আসছে না কাঙ্ক্ষিত হারে। তাই সমস্যা চিহ্নিত করে সংস্কারের উদ্যোগ নিয়েছে NBR.
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরিসংখ্যান তথাকথিত পক্ষপাতদুষ্ট আশীর্বাদপুষ্ট ব্যক্তিকে মহান করেছে, কিন্তু জাতীয় রাজস্ব আয়ের গর্বের প্রতিষ্ঠানকে করেছে লজ্জিত।
NBR এর চেয়ারম্যান বলেন, কাজ চলছে একক ভ্যাট হার নির্ধারণের, পর্যালোচনা করা হচ্ছে কর অব্যাহতির বিষয়টিও। আর ব্যবসা বান্ধব পরিবেশ ও শক্তিশালী কর সংস্কৃতি গড়ে তোলার গুরুত্ব দেন অর্থ সচিব।
এবং ভিএটি দেন হচ্ছে আমাদের আলটিমেট ভোক্তাগণ। তো সুতরাং আমাদের যে এটা একটা পবিত্র দায়িত্ব যে সরকারের পক্ষে সরকারের কালেক্টিং এজেন্ট হিসেবে ব্যবসায়ীগণ দায়িত্ব পালন করেন, এবং আমরা সত্যি কথা বলতে গেলে এই দায়িত্ব পালনে ব্যাপক ঘাটতি আমরা দেখতে পাচ্ছি।
তো কর নেট বাড়াতে গেলে আমাদেরকে যেই কাজটা করতে NBR এর এফোর্ট বাড়াতে হবে। এফোর্ট বাড়াতে গেলে আবার অটোমেশনেরও দরকার, কারণ অটোমেশনের একটা ইম্পর্টেন্ট হচ্ছে হিউম্যান টাচ কমে যায়, তাতে করাপশনটা কমে যায়।
সেবা যেমন আপনি যদি ভ্যাটটা না দিয়ে চিটাগাং পোর্টে যদি একশো থেকে হাজার টাকা থাকে আপনাকে টাকা দেবেন না।
সেমিনারে করের টাকায় পরিচালিত সরকারি সংস্থাগুলোর সেবার মান বাড়ানোর তাগিদ দিলেন অর্থ উপদেষ্টা।
অর্থাৎ সরকারকে আপনি বলবেন আপনি পোর্টের আপনি সুবিধা দিন, আমার ট্রান্সপোর্ট সুবিধা, IT সুবিধা দিন, সেটা না বলে খালি আপনি ক্যালকুলেট করছেন ভ্যাটের টাকা বাঁচালাম, ওদিকে যে যে টেবিলের নিচে দিয়ে অনেক টাকা চলে যাচ্ছে বা অন্যদিকে টাকা চলে যাচ্ছে সেইটা কিন্তু আপনি হিসাব করেন না। অর্থাৎ এই দিক থেকে সার্বিক দিকে দিতে হলে সরকারকে আয় কর এবং ভ্যাট আপনাকে দিতে হবে। এটা আর একটা জিনিস আমাদের ভীষণ উন্নতি হয়েছে।
বৈষম্য কমাতে বেশি ভ্যাটদাতাদের সম্মান জানানোর প্রথা থেকে বের হয়ে এলো N B R. Imdad Haque, channel twenty four, Dhaka.